আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview BD YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আজ আমরা আলোচনা করব পেটের গ্যাস, অম্বল এবং অ্যাসিডিটির সবচেয়ে পরিচিত ওষুধ এন্টাসিড প্লাস নিয়ে। এটা কি, কিভাবে কাজ করে এবং কাদের জন্য উপকারী, সবকিছু বিস্তারিত বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আপনার প্রয়োজনীয় তথ্য জেনে নিন। তার আগে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। এন্টাসিড প্লাস কি? এন্টাসিড প্লাস একটি চিউয়েবল বা চুষে খাওয়ার ট্যাবলেট, যা পেটে অতিরিক্ত অ্যাসিডের কারণে সৃষ্ট সমস্যা যেমন গ্যাস্ট্রিক, অম্বল, বুক জ্বালাপোড়া ইত্যাদি থেকে মুক্তি দেয়। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড দ্বারা প্রস্তুতকৃত একটি ঔষধ। অ্যান্টাসিড প্লাসের উপাদানসমূহ। অ্যান্টাসিড প্লাসের তিনটি প্রধান উপাদান রয়েছে। ১ নম্বর অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড, এটি পেটে অ্যাসিড নিরপেক্ষ করে। ২ নম্বর ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড, হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ৩ নম্বর সিমেথিকন, পেটে গ্যাস তৈরি হওয়া কমায় এবং ফেঁপে যাওয়া থেকে রক্ষা করে। এবার চলুন জেনে নেই এটি কিভাবে কাজ করে। অ্যালুমিনিয়াম হাইড্রক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড পেটে তৈরি হওয়া অতিরিক্ত অ্যাসিড নিরপেক্ষ করে, ফলে অ্যাসিডিটি থেকে মুক্তি মেলে। সিমেথিকন পেটে গ্যাসের বুদবুদ ভেঙে দিয়ে গ্যাসের চাপ কমায় এবং ফেঁপে যাওয়া থেকে রক্ষা করে। এবার চলুন জেনে নেই ব্যবহারের নির্দেশনা সম্পর্কে। ডোজ প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি ১ থেকে ২ ট্যাবলেট খাওয়ার পরে এবং ঘুমানোর আগে চিবিয়ে খেতে অথবা চুষে খেতে পারবেন। ডোজ প্রাপ্তবয়স্কদের জন্য প্রতি ১ থেকে ২ ট্যাবলেট খাওয়ার পরে এবং ঘুমানোর আগে চুষে খেতে হয়। সতর্কতা, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ মেনটেন করা উচিত। সাধারণত এন্টাসিড প্লাস নিরাপদ, তবে অতিরিক্ত সেবনে কোষ্ঠকাঠিন্য বা ডায়রিয়া হতে পারে। দীর্ঘমেয়াদে ব্যবহারে কিডনি সমস্যা হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ মেনে চলা উচিত। সতর্কতা ও নিষেধাজ্ঞা। কিডনি রোগে আক্রান্তরা এটি ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে প্রথম ত্রৈমাসিকে এন্টাসিড প্লাস সেবন এড়িয়ে চলা উচিত। অ্যালুমিনিয়াম বা ম্যাগনেসিয়াম সংবেদনশীলতা থাকলে এই ওষুধ ব্যবহার করা উচিত নয়। এবার চলুন জেনে নেই অ্যান্টাসিড প্লাসের সাথে অন্যান্য ওষুধের মিথস্ক্রিয়া সম্পর্কে। অ্যান্টাসিড প্লাস অন্যান্য ওষুধের শোষণ প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে, যেমন টেট্রাসাইক্লিন, কুইনোলোন, অ্যান্টিবায়োটিক, থিওফাইলিন ইত্যাদি। তাই অন্যান্য ওষুধের সাথে এন্টাসিড প্লাস সেবনের ক্ষেত্রে সময়ের ব্যবধান রাখা উচিত। এন্টাসিড প্লাস ওষুধের সংরক্ষণ ও মেয়াদ সম্পর্কে জেনে নেই। 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রায় আলো ও আর্দ্রতা থেকে দূরে রেখে সংরক্ষণ করতে হবে। শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। এবার চলুন জেনে নেই মূল্য ও প্রাপ্যতা সম্পর্কে। এন্টাসিড প্লাস চুষে খাওয়া বা চিবানো ট্যাবলেটের প্রতি পিসের মূল্য প্রায় 2.5 টাকা।
এটি স্থানীয় যে কোনো ফার্মেসিতে গেলেই পাওয়া যায়। তো বন্ধুরা, আজ আমরা জানলাম এন্টাসিড প্লাস সম্পর্কে বিস্তারিত, এটি কীভাবে কাজ করে এবং পার্শ্ব প্রতিক্রিয়া সব কিছু আলোচনা করলাম। যদি আপনার গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে এই ওষুধ আপনাকে সাহায্য করতে পারে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন স্বাস্থ্য সচেতনতার ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।